Hello learners, welcome back to my channel Solution. So যেমনটা তোমাদের আমি কথা দিয়েছিলাম যে টেট দু হাজার চব্বিশের ক্লাস আমি খুব জলদি নিয়ে আসবো। তো গতকাল আমি তোমাদের স্ট্র্যাটেজি কি হবে, কিভাবে তোমরা পড়বে, নিজেরা প্রিপারেশন শুরু করবে, কোন কোন প্রসিডিওর মেনটেন করে তোমরা এখন থেকে প্রিপারেশন শুরু করবে যাতে করে দু হাজার চব্বিশের যে টেট পরীক্ষা ডিসেম্বরে অনুষ্ঠিত হতে চলেছে সেই টেট তোমরা কোয়ালিফাই করতে পারো। তো আজকে আমি বলবো, তোমরা অনেক দিন আগে আমাকে একবার টেলিগ্রামে একজন রিকোয়েস্ট করেছিল যে ম্যাডাম আপনি কি কি বই পড়েছিলেন। মাঝে মাঝে অনেক স্টুডেন্ট ফোন করে জিজ্ঞাসা করে যে ম্যাডাম আপনি কোন কোন বুক ফলো করেছিলেন। তো আজকে আমি সেই নিয়েই আলোচনা করব যে আমি দু হাজার সতেরো টেট কোয়ালিফাই করার জন্য কোন কোন বই পড়েছিলাম। দেখো, প্রথমেই একটা কথা বলি, সেটা হচ্ছে আমাদের ফর্ম ফিল আপ হয়েছিল দু হাজার সতেরো, আমাদের এক্সাম হয়েছিল দু হাজার একুশ। তো মাঝে অনেকগুলো দিন, অনেকগুলো বছর কেটেছে, তো আমাদের কাছে পড়ার সময়টা অনেক ছিল, অনেকটাই ছিল। কিন্তু তারপরেও কি দেখবে যে পাশ করেছিল কিন্তু ফাইভ পার্সেন্টের মতো কিন্তু পাশ করেছিল। তাহলে এক্ষেত্রে প্রবলেমটা কি হয়েছিল, এতগুলো এতগুলো দিন পাওয়ার জন্য অনেকেই সেভাবে প্রিপারেশন নিতে পারেনি এবং তার সঙ্গে কি আমাদের এক্সামটা হয়েছিল করোনা পিরিয়ডে, তাই কোচিং নেওয়ার কিন্তু কোনো বিষয় এখানে ছিল না। প্রথমেই একটা কথা আমি বলি, হ্যাঁ আমিও কোচিং নিয়েছিলাম, কিন্তু সেটা অনেক বছর আগে, মানে দু হাজার সতেরো সালে যখন আমাদের ফর্ম ফিল আপ হয়েছিল তখন আমি কলেজে পড়ছি, সদ্য সেই আমার সেকেন্ড ইয়ার চলছে। তো তখন মনে হয়েছিল যে যে একটা কোচিং নেওয়া দরকার, তাই ছ মাসের জন্য একটা কোচিং করেছিলাম, সপ্তাহে দুদিন মতো ক্লাসে যেতাম। কিন্তু তারপরের যে পিরিয়ডটা, ওই ছ মাসের পর আর কিন্তু সেরকমভাবে কোচিং নেওয়া হয়নি, টেটের জন্য আর কোথাও কিন্তু পড়া হয়নি আমার। একেবারেই যখন আমাদের লকডাউন চলে, মানে করোনা পিরিয়ড যখন চলছিল, সেই সময় দু হাজার একুশ সালে আমাদের এক্সামটা হয়েছিল, তাই কোনো রকম কোনো কোচিং নেওয়ার বা প্রিপারেশন নেওয়ার, মানে অফলাইনে গিয়ে প্রিপারেশন নেওয়ার সুযোগ ছিল না। যেটুকু প্রিপারেশন নিয়েছি নিজেই কিন্তু সেলফ স্টাডি করে এক্সামটা ক্লিয়ার করেছিলাম। তো এবারে প্রথমেই বলি আমি কি কি বই পড়েছিলাম। তো আমার কাছে যেহেতু অনেকটা সময় ছিল, অনেকগুলো বছর ছিল, তো সেক্ষেত্রে কি হয়েছিল, আমার কাছে প্রচুর অপশান ছিল বইয়ের, মানে যখনই যেটা পেতাম তখনই সেটা অনলাইন থেকে অর্ডার করতাম, বা কোনো হয়তো দোকানে গেলাম, দোকানে আজকে এই বইটা ভালো লাগলো, এই অথারটা ভালো লাগলো, সেই অথারটা কিনে নিয়ে আসতাম। তাই আমি কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের জন্য অনেকগুলো বই পড়েছি, মানে তপতি পাবলিশার্স বলতে পারো, তুলসী প্রকাশনী বলতে পারো, ছায়া প্রকাশনী বলতে পারো, আরিহান্তের বই, বিভিন্ন রকমের বই, মানে টেটের বইয়ের সম্ভার রয়েছে আমার কাছে। কিন্তু তার মধ্যে যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে আমার যেটা ভালো লাগতো, মানে ধরো আমি একটা চ্যাপ্টার বলছি growth and development, growth আর ডেভেলপমেন্টে আমার মনে হয়েছিল এই বইটা থেকে পড়লে আমার বেনিফিট হবে বা এই বইয়ে প্রচুর ইনফরমেশন রয়েছে, তাই ওই পার্টিকুলার চ্যাপ্টারটা আমি ওই বই থেকেই করতাম।
এমনটা না যে প্রচুর বই থেকে আজ এই বইটা পড়ছি, কাল এই বইটা পড়ছি, পরশু এই বইটা পড়ছি। আমি যেদিন পড়তে বসতাম, যেদিনে আমার মনে হতো যে এই চ্যাপ্টারটা বা সাইকোলজির এই পার্টটা আমি পড়বো, যখন প্রথম প্রথম প্রিপারেশন শুরু করি, তো আমি কি করি, নোট করি। আমার নিজের হাতে লেখা নোট ছিল। এটা হচ্ছে আমি প্রথম থেকে, যেহেতু আমি অনেক সময় পেয়েছিলাম, অনেকগুলো বছর সময় পেয়েছিলাম, তো আমি কি করতাম, তিনটে চারটে পাঁচটা আমার কাছে যতগুলো বই থাকতো আমি কি করতাম না, আমি একটা বইয়ে বা কোনো একটা নোট বানিয়ে নিতাম। প্রত্যেকটা চ্যাপ্টারের নোট বানাইনি, যেগুলো আমার মনে হয়েছিল ইম্পর্টেন্ট সেই সমস্ত চ্যাপ্টারের আমি নোট বানিয়েছিলাম। কি করতাম, বইয়ের যে ফাঁকা ফাঁকা জায়গাগুলো থাকতো ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো আমি সেখানে তুলে রাখতাম। মানে তিনটে চারটে বই ঘেঁটে ঘেঁটে আমার যেই ইম্পর্টেন্ট মানে ইনফরমেশনগুলো ইম্পর্টেন্ট মনে হতো সেগুলো আমি তৈরি করে রাখতাম, যেটা আমরা জেনারেলি করে থাকি আর কি। তো এবারে বলি কোন বইগুলো আমি একেবারে ফলো করেছি। দেখো, যেটা তোমাদেরকে বললাম যে তুলসী প্রকাশনী, তপতি পাবলিশার্স, ছায়া প্রকাশনী, অনেকগুলো বই আমি পড়েছি। তবে কি তুলসী প্রকাশনীর বইটা মোটামুটি আমার ভালো লেগেছিল, কয়েকটা পার্ট খুব ভালো লেগেছিল, যেমন চাইল্ড সাইকোলজির কয়েকটা পার্ট কিন্তু আমার খুব ভালো লেগেছিল তুলসী প্রকাশনী, এটা তাই আমি ওখান থেকে কিন্তু করেছিলাম। ছায়া প্রকাশনীর সেরকমভাবে চাইল্ড সাইকোলজি পোর্শনটা আমার ভালো না লাগলেও বাংলা পেডাগোগি পড়ার আমার কাছে কিন্তু সেরকম কোনো অপশন ছিল না ডিএলএড এর বইটা ছাড়া, তাই আমি ছায়া প্রকাশনী থেকে কিন্তু বাংলা পার্টটা করেছিলাম। তো এরকমভাবে প্রত্যেকটা সাবজেক্ট আমি একে একে আলোচনা করছি। প্রথমেই বলবো চাইল্ড সাইকোলজির কথা। তো চাইল্ড সাইকোলজির জন্য তোমাদের আমি যেটা সবসময় বলি যে বাংলা ভার্সনে যদি বই পড়তে হয় তাহলে অবশ্যই কিন্তু তোমাদের যে রীতা পাবলিকেশনের দেবাশিস পালের যে বইটা সেটা অবশ্যই পড়বে। তো আমিও কিন্তু দু হাজার সম্ভবত উনিশ সাল নাগাদ আমি রীতা পাবলিকেশনের বইটা পড়ি। তার আগে কিন্তু দেবাশিস পালের যে বইটা আমি সেটা পড়ি, কিন্তু তার আগে মানে দু হাজার সতেরো সালে যখন ফর্ম ফিল আপ করেছিলাম তারপর থেকে কিন্তু আমার কাছে একটাই বই ছিল, সেটা হচ্ছে ডিএলএড এর যে বইটা। তারপর আস্তে আস্তে দিদি দাদাদের কাছ থেকে ওদের ওরা যখন দেখতাম দু হাজার এগারো বারো সালে মানে বারো তেরো সালে যারা টেট দিয়েছে তাদের কাছ থেকে পুরনো কিছু বই আমি কালেক্ট করি, যেমন তুলসী প্রকাশনীর বইটা এবং তার সঙ্গে তপতি পাবলিশার্স, এই দুটো বই আমি কালেক্ট করি। কিন্তু আমার সেরকমভাবে তপতি পাবলিশার্সের বই ভালো লাগেনি, মাঝে মাঝে উল্টাতাম, দেখতাম ভালো লাগতো কি প্রশ্ন আছে না আছে, কিন্তু একেবারে ডিপেন্ডেন্ট হয়ে যায়নি। দু হাজার উনিশ সাল থেকে কিন্তু আমি যেমন রীতা পাবলিশার্সের যে তোমাদের দেবাশিস পালের বইটা আমি কিন্তু স্টিক করে যাই ওই বইটায়। তার সঙ্গে ইংলিশ ভার্সন, কেননা আমিও কিছুটা জানতাম যে সিটেটের মতোই কোয়েশ্চেন হয়ে থাকে, তাই সিটেটকে আমি কিন্তু দু হাজার আঠারো সাল থেকে আমি সিটেট পড়া শুরু করে দিই, মানে সিটেটের পরীক্ষা দিতে আমি শুরু করি দু হাজার আঠারো সাল থেকে। তাই সিটেটের বইগুলো আমার কাছে ছিল টেটের জন্য, এবং সিটেটের জন্য যেমন প্রিপারেশন নিচ্ছিলাম আমি টেটের জন্যও সেরকম একই সঙ্গে প্রিপারেশন নিচ্ছিলাম। তাই সিটেটের যে আমি একটা বই ফলো করতাম সিটেটের, সেটা হচ্ছে আরিহান্তের যে বইটা। আরিহান্তের আমার কাছে দুটো বই ছিল, একটা হচ্ছে প্রিভিয়াস ইয়ার পেপার আর একটা হচ্ছে আরিহান্তের যে ফুল সিলেবাসটা, যেখানে বাংলাটা থাকে না, মোটামুটি বাকি চারটে সাবজেক্ট থাকে। তো আমি চাইল্ড সাইকোলজির জন্য একটা যেটা তোমাদেরকে বললাম রীতা পাবলিশ রীতা পাবলিশার্সের দেবাশিস পালের বইটা, তার সঙ্গে আমার কাছে ইলেভেন টুয়েলভের এডুকেশনের বই ছিল। তো এডুকেশনের বইটাও কিন্তু আমি বেশ ফলো করেছি, বেশ ফলো করেছি। মানে তবে সেরকমভাবে দু হাজার সতেরোর টেটের জন্য হয়তো খুব একটা হেল্পফুল হয়নি, কিন্তু আমি ওই বইটা পুরোটা কমপ্লিট করেছিলাম ইলেভেন টুয়েলভের যে এডুকেশন বইটা। তখন তো সিলেবাসটা অনেকটাই কি প্রশ্ন আসবে না আসবে আমরা জানি না, তাই অনেক বই আমি পড়েছি, ঠিক আছে। কিন্তু সেরকমভাবে দেবাশিস পালের বইটা থেকে যতটা হেল্প পেয়েছি আমি পরীক্ষার জন্য, সেরকমভাবে কিন্তু তোমাদের যেটা বললাম ইলেভেন টুয়েলভের যে এডুকেশন বই, সেখান থেকে আমি কিন্তু সেরকম কোনো প্রশ্ন কমন পাইনি, ততটা হেল্পও পাইনি ওই বই থেকে। এবার বলি আরিহান্তের বই থেকে আমি প্র্যাকটিস করতাম এবং প্রিভিয়াস ইয়ার পেপার যেহেতু আমি সিটেট দিতাম তাই আমি ওগুলো ফলো করতাম। এই গেল সাইকোলজির কথা। এবারে সেকেন্ড বলবো তোমাদের বাংলা সাবজেক্টের কথা। প্রথমে বলি বাংলার গ্রামারের কথা। বাংলা গ্রামার তোমাদের আমি আগেও বলেছি, এখনও বলছি, আমি নিজে পার্সোনাল লাইফে মানে নিজে টেট পরীক্ষা দেওয়ার জন্য যেই বইটা একমাত্র ফলো করতাম সেটা সিটেটের জন্য বলো বা ওয়েস্ট বেঙ্গল টেটের জন্য বলো, আমি একটা বই ফলো করেছি, সেটা হচ্ছে গ্রামারের জন্য বামনদেব চক্রবর্তী। চোখ বন্ধ করে ওই বইটা পড়তাম, আর কোনো রকম কোনো বই কিন্তু আমি পড়িনি, কেননা আমার মনে হয়েছিল ওখানে যা ইনফরমেশন আছে এবং তার সঙ্গে মাঝে মাঝে ওই যে তোমাদের ফোর ফাইভ সিক্সের যে ভাষা পাঠ যে বইগুলো ছিল সেই এইট পর্যন্ত বইগুলো আমি দেখতাম, মাঝে মাঝে উল্টাতাম, কারণ আমার কাছে প্রত্যেকটা টেক্সট বই কিন্তু ঘরে মানে মজুদ ছিল আর কি। আমি বিভিন্নভাবে ভাই বোনদের কাছ থেকে, পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আমি কালেক্ট করেছিলাম বইগুলো। মানে যখন থেকে আমি ডিএলএড এ অ্যাডমিশন নিই তখন থেকেই কিন্তু এই বইগুলো আমি একটু একটু করে জমাতে শুরু করে দিয়েছিলাম, কেননা জানতাম টেটে এগুলো লাগবে। তো এই গেল বাংলা গ্রামারের কথা। এরপরে আসি বাংলার পেডাগগির কথা। দেখো বাংলা পেডাগগির কিন্তু সেরকম কোনো বই আমার কাছে আলাদা করে আমি কিনিনি। ছায়া প্রকাশনীর যে বইটা তোমাদের বললাম যে পাঁচটা সাবজেক্ট যেখানে থাকে ওখান থেকে কিছুটা পড়েছি, কখনো কখনো আবার তপতি পাবলিশার্সের বই থেকে পড়েছি, আবার কখনো ডিএলএড এর যে বইটা ছিল সেখান থেকে পড়েছি। মানে অল্প অল্প করে, যেটা তোমাদেরকে বললাম যে যেখানে যেটা ভালো লাগছে, আজকে এই চ্যাপ্টারটা এখান থেকে পড়ছি, এটা ভালো লাগছে, তবে আমি মনে রেখে দিতাম বা নোট ডাউন করতাম যে এই চ্যাপ্টারটা আমি এই বই থেকে পড়বো, যেটা আমার পরীক্ষার ক্ষেত্রে ভীষণ আমাকে মানে সুবিধে দিয়েছে। দেখো পরীক্ষার সময় আমাদের হঠাৎ করে ফর্ম ফিল আপ তো হয়ে গেছে দু হাজার সতেরো সালে, কিন্তু আমাদের এক্সামটা হয় দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে, মানে একত্রিশ জানুয়ারি আমাদের পরীক্ষাটা হয়েছিল। তো সেই সময় কিন্তু এক মাসের মধ্যে হঠাৎ করে অ্যানাউন্স করে পরীক্ষা হবে, আমরা কিন্তু মূলত এক মাস সময় পেয়েছিলাম, যেটা তোমাদের বলছি আমি। তাই আমি যেটা করে রেখেছিলাম, মানে এতগুলো বছর ধরে এতগুলো দিন ধরে আমি যেটা করে রেখেছিলাম, তার ফল কিন্তু পরীক্ষার এক মাস আমি প্রচণ্ড ভোগ করেছি। কেননা ওই যে আমি যেটা করতাম আগে, যে এই বই থেকে আমি এই চ্যাপ্টারটা পড়বো, এই বই থেকে আমি এই চ্যাপ্টারটা পড়বো, এটা কিন্তু আমি প্রথম থেকে রেডি করে রেখেছিলাম যে এর বাইরে আমি আর কিছু করবো না। নোট আমি বানিয়ে রাখতাম, হয়তো আমি পড়তাম না কিন্তু আমি নোট বানিয়ে রাখতাম, কোথায় কিছু নতুন ইনফরমেশন পাচ্ছি কিনা, দু একটা লাইন যদি নতুন পেতাম আমি কোনো একটা জায়গায় সেটাকে মানে লিখে রাখতাম যে এই জায়গাটা কিন্তু খুব ভালো ইনফরমেশন বলে আমি হাইলাইটার দিয়ে মার্ক করে রাখতাম।
তো এই হলো বাংলা বইয়ের কথা। এরপরে আসছি মানে বাংলা সাবজেক্টের কথা, এরপরে আসছি ইংলিশের কথা। দেখো ইংলিশেরও কিন্তু সেরকম কোনো অথেন্টিক কিছু ছিল না। আমার মনে আছে সম্ভবত তখন দু হাজার আঠারো সাল অ্যাচিভার্সের একটা কপি বেরিয়েছিল। অ্যাচিভার্স তোমরা জানো প্রত্যেকে ম্যাগাজিন। তো অ্যাচিভার্সের কপিতে একটা দু হাজার সতেরো সালের টেট পরীক্ষার জন্য একটা ছোট্ট চটি বই বেরিয়েছিল। সেখানে টেটের পাঁচটা সাবজেক্ট খুব অল্প অল্প করে লেখা ছিল, কিন্তু ওই বইটা খুব ভালো লেগেছিল আমার। তাই ওই বইটা এখনো আমার সঙ্গে আছে, মানে দু হাজার আঠারো সাল থেকে দু হাজার চব্বিশ সাল অবধি এখনো বইটা আমার কাছে আছে। বইটা খুব ভালো লেগেছিল, কারণ ওখানের ইংলিশটা মানে ইংলিশটা একদম শর্টে কিন্তু পুরো সিলেবাসটা কভার করা ছিল কিছুটা। তো ওই বইটা আমি পড়তাম মাঝে মাঝে। তার সঙ্গে আমাদের যে ডিএলএড এর বইটা ছিল, মলয়েন্দু দিনদার বইটা, যদিও খুব একটা মানে একদম টেট ওরিয়েন্টেড এটা আমি বলবো না, কিন্তু মোটামুটি কাজে লেগেছে। এবং তার সঙ্গে যেটা তোমাদেরকে বললাম আরিহান্তের বই, আরিহান্তের বই কিন্তু আমি পড়তাম, নিজেও পড়েছি, পার্সোনাল লাইফে আমি পড়েছি। আজকে সেগুলো নিয়েই আলোচনা করবো, কোনো মিথ্যে কথা এখানে বলছি না। আমি আমি যেটা করেছি এত বছর ধরে, যেভাবে আমি লাইফে সাকসেস পেয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ওকে, চলো এবারে বলবো ইংরেজির গ্রামারের কথা। তো ইংরেজির গ্রামারের কথা বলতে গেলে যেটা বলবো, আমি প্রথম থেকে দুটো বই ফলো করতাম। মানে দু হাজার উনিশ সাল থেকে আমি এসপি বক্সিতে একদম স্টিক করে যাই, কিন্তু তার আগে আমি এতগুলো বছর মানে দু হাজার যবে থেকে যেদিন থেকে কম্পিটিটিভ এক্সাম বা টেট দিতে হবে এই বিষয়টা যখন থেকে মাথার মধ্যে আসে, মানে কলেজের সেকেন্ড ইয়ারের পর থেকে দু হাজার সতেরো সালের পর থেকে আমি চাকরির পরীক্ষা দিতে হবে এই মানসিকতাটা আমার মধ্যে তৈরি হয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে বলি যে আমি কিন্তু এসপি বক্সির বইটা অনেক পরে কিনেছি, তার আগে আমি পিকে দে সরকার ফলো করতাম। পিকে দে সরকারের বইটা অনেক আগে থেকেই ছিল, যেহেতু আমার সাবজেক্ট ইংলিশ, তো গ্রামারের জন্য এই বইটা আমার কাছে প্রথম থেকেই ছিল। এই বইটা আমি প্রথম থেকে পড়তাম, মোটামুটি কভার করা আছে এই বইটা আমার। তার সঙ্গে যখন আমি দু হাজার উনিশ সালে আমি কি করি, এসপি বক্সির বইটা পড়তে শুরু করি এবং খুব ভালো লাগে আমার, এবং ওই বইটাতে আমি একদম স্টিক করে যাই আপ টু এক্সাম অবধি। মানে ওই বইটা ছাড়া আমি গ্রামারের জন্য আর কিছু পড়তাম না। মানে মাঝে মাঝে কিছু ডিটেলসে পড়ার জন্য, গ্রামাটিক্যাল কোনো কিছু পড়ার জন্য, জানার জন্য হয়তো ভার্বটা একটু মনে হচ্ছে রিপিট করার দরকার, যেহেতু টিউশন পড়াতাম, টিউশন পড়ানোর জন্য ভার্বটা একটু ঝালিয়ে নেওয়া দরকার, তখন আমি এসপি তোমাদের যে পিকে দে সরকারের বইটা মাঝে মাঝে দেখতাম এবং আমার নিজেরও হেল্প হতো, আমার পড়ানোর ক্ষেত্রেও সুবিধে হতো। ওকে, তো এই হলো ইংরেজির কথা। এবারে মাঝে মাঝে যেটা তোমাদেরকে বললাম যে ছায়া প্রকাশনীর বইটা থেকে এই চ্যাপ্টারটা হয়তো ভালো লাগলো, এটা একটু ছায়া প্রকাশনী থেকে দেখলাম, তুলসী প্রকাশনীর বইয়ে দেখি এই চ্যাপ্টারটা কীরকমভাবে লেখা আছে, বা কোনো একটা থিওরি দেখি কোন বইয়ে ভালো আছে কিনা। মানে ওগুলো যেহেতু কম্বাইন্ড বই, তো ছায়া প্রকাশনীর বই, তুলসী প্রকাশনীর বই, তপতি পাবলিশার্সের বই, এগুলো কম্বাইন্ড বই, ঠিক আছে। তো কম্বাইন্ডের জন্য কি হয়, সমস্ত কিছু দেখা সাবজেক্ট ওখানে দেখার সুযোগ থাকে, তাই ওই বইগুলোও কিন্তু মাঝে মাঝে আমি ফলো করতাম। এরপরে আসি ম্যাথের কথা, যেটা তোমাদেরকে বললাম প্রথম যখন ভাবি যে কম্পিটিটিভ এক্সাম দেওয়া শুরু করব, তো বাজারে তখন এই বইটা খুব চলতো, তোমরা প্রত্যেকেই হয়তো জানো, অনেকের বাড়িতেই হয়তো রয়েছে, ম্যাজিক ম্যাথ, চঞ্চল ঘোষের ম্যাজিক ম্যাথ। তো প্রথম প্রথম কি হয়, নিজে নিজে যখন পড়াটা শুরু করি তখন ওই ম্যাজিক ম্যাথ দেখে আমার মাথা পুরো পাগল হয়ে গিয়েছিল, কেননা প্রত্যেকটা অঙ্কের জন্য প্রত্যেকটা আলাদা সূত্র।
তো আমি যেটা করি যে হচ্ছে নিজে নিজে করার চেষ্টা করি, নিজে নিজে কিভাবে অঙ্কগুলো সলিউশন করবো। নাইন টেনের বইগুলো দেখতাম, কিন্তু ওই বইয়ের সলিউশনটা দেখতাম না। বইয়ের কি আমার যেটা ভালো লেগেছিল বিভিন্ন টাইপসের, মানে একটা চ্যাপ্টারের মধ্যে সমস্ত টাইপসের অঙ্ক দেওয়া থাকতো। প্রথম ওই বইটা পড়া শুরু করি। তারপরে দু হাজার আঠারো উনিশ সাল থেকে আমি সুবীর দাসের বইটা করা শুরু করি। সুবীর দাসের এই একটা ম্যাথের বই যেটা আমি পুরোটা অন্তত পক্ষে টেট পরীক্ষার আগে পাঁচ থেকে ছবার কমপ্লিট করেছিলাম। তো সুবীর দাসের বইটা আমার খুব ভালো লেগে যায়, ওই বইটাতে তারপর স্টিক করে যাই। তারপর ইংরেজি ভার্সন পড়াটা যখন যখন কোচিংয়ে ভর্তি হলাম তখন দেখলাম ওখানে, মানে দু হাজার আঠারো সালের কথা বলছি, দু হাজার হ্যাঁ আঠারো সালের কথা বলছি, সেই সময় দেখতাম ওখানে ইংলিশ ভার্সনের ম্যাথ করাতো। তো আমারও তখন মনে হতো যে তাহলে ইংলিশ ভার্সনেরও কিছু ম্যাথের প্র্যাকটিস করা যাক। তো সেই সময় আমি আর এস আগারওয়ালের বইটা কিনেছিলাম। তো ইংরেজির জন্য আর এস আগারওয়াল ফলো করতাম। তার সঙ্গে আমাকে আমার এক দাদা, উনি এখন কলেজের প্রফেসর, আরামবাগে কলেজের প্রফেসর, তো আমাকে ওই দাদা বলেছিল যে একটা কাজ করিস যে নাইন টেনের যে ম্যাথ তোর বেসিকটা, যেহেতু আমার আমার আর্টস ব্যাকগ্রাউন্ড, আমার সায়েন্স নয়, তো দাদা আমাকে বারবার বলেছিল যে দেখ ওই নাইন টেনের বইগুলো, মানে সেভেন এইট নাইন টেন ওই বইগুলো থেকে খুব ভালো করে বেসিকের জন্য, ঠিক আছে, বেসিকটা কভার করে রাখ। তো আমি ওই বইগুলো মাঝে মাঝে যখন যেটা সময় পেতাম আর কি, ঠিক আছে, মানে সময়ের অপব্যবহার, হ্যাঁ ফোন আমিও ঘাঁটতাম, মুভি আমিও দেখতাম, এমনটা নয় যে আমি ওগুলো কিছু করিনি, সারাদিন পড়াশোনা করতাম, সব কিছুই করতাম, কিন্তু তার সঙ্গে পড়াশোনাটাও ব্যালেন্স রেখেছিলাম। ওকে, তো এই হচ্ছে বাংলা ভার্সন গেল, ইংলিশ ভার্সন গেল। এরপরে আসি ইভিএস এর কথায়। তো ইভিএস এ আমি দু হাজার চোদ্দো সালের কোয়েশ্চেন দেখেছিলাম। দু হাজার চোদ্দো সালের কোয়েশ্চেন দেখার পর আমি যেটা ফিল করেছি যে যে আমাদের যে ইভিএস এর যে বইগুলো রয়েছে ক্লাস থ্রি থেকে ক্লাস ফোর ফাইভ সিক্স যে ইভিএস এর বইগুলো রয়েছে, সেই ইভিএস এর বইগুলো থেকে প্রশ্ন আসে। তো আমি একদম আমার কাছে বললাম যেটা প্রত্যেকটা বই আমার কাছে একদম মজুদ ছিল, মানে বইয়ের ভান্ডার রয়েছে আমার কাছে, ঠিক আছে। তো থ্রি থেকে একদম টেন অবধি সায়েন্সের পুরো আমি ইভিএস পোর্শন যদি বলি, ইভিএস বলো বা সায়েন্স বলো, আমি ওই বইগুলো প্রত্যেকটা মানে প্রত্যেকটা পাতা প্রত্যেকটা কোয়েশ্চেন আমার কাছে কিন্তু রেডি করা ছিল। ওকে, এবং তার সঙ্গে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমি এনসিইআরটির বই যখন নতুন ব্যাচে পড়াতে শুরু করি তখন আমি এনসিইআরটির বই তাদের জন্য ফলো করতাম, নিজে কিন্তু টেট পরীক্ষার জন্য এনসিইআরটি ফলো করিনি। এখন যে কোয়েশ্চেনের ট্রেন্ড আমি তোমাদেরকে বারবার বলবো এনসিইআরটির বই জোগাড় করে কিন্তু তোমরা পড়াটা শুরু করো। এটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছি, আগেও অনেকবার বলেছি। তার সঙ্গে যেটা করেছিলাম, অনিশ চট্টোপাধ্যায়ের একটা বই দু হাজার আঠারো সাল নাগাদ আমি কিনেছিলাম, কিন্তু খুব একটা ভালো লাগেনি আবার, মানে হেল্প পাইনি, পড়েছিলাম বইটা কভার করেছিলাম, মোটামুটি ভালো, ডেসক্রিপটিভের জন্য ভালো। তার সঙ্গে কলেজে যখন আমি কলেজে পড়ি থার্ড ইয়ারে আমাদের ইভিএস কম্পালসারি পেপার থাকে, তো ইভিএস এ সেই সময় আমি জানি না ওটা কোন বইয়ের জেরক্স, বাট একটা জেরক্স পেয়েছিলাম, ওই বইয়ে অনেক দু নাম্বার এক নাম্বারের কোয়েশ্চেন ছিল, ওখান থেকে মোটামুটি আমি হেল্প পেয়েছি, মানে দু একটা কোয়েশ্চেন ওখান থেকে আমি কিন্তু কমন পেয়েছিলাম।
তো এই হচ্ছে আমার বুক লিস্ট। আর তার সঙ্গে যেটা বললাম আরিহান্তের বই, সিটেটের প্রিভিয়াস ইয়ার, প্রত্যেক কটাতেই আমি যেটা করেছি, যেহেতু সিটেট টেট দুটো টেট তো যেহেতু কম হয়েছে আমাদের ওই দু হাজার সতেরো থেকে একুশ সাল, একদম একুশ সালে পরীক্ষা হয়েছিল, তার মাঝে অনেকগুলো সিটেট দিয়েছি, সিটেট ক্লিয়ার করেছি। তো যেটা হয়েছে যে সিটেটটা যেহেতু আমি করতাম তার জন্য আমার টেটের পরীক্ষায় কিন্তু কোনো রকম সমস্যা হয়নি। তো এই এটাই তোমাদেরকে বলার যে এত কিছু পড়ার দরকার নেই, তোমাদের আগেই আমি বলেছি কি কি পড়তে হবে, কোন কোন বই ফলো করবে। আমি একটা কথা তোমাদেরকে বলবো, আমি অনেকটা সময় পেয়েছি, অনেকগুলো বই পড়ার সময় পেয়েছি, যেহেতু ব্যাচেও পড়াতাম, তো তার সঙ্গে আমাকে অনেকগুলো বই পড়তে হতো, কিন্তু তোমাদের এত কিছু পড়ার দরকার নেই। একটা কথাই বলবো, একটা বই নাও, সেটাকে কিন্তু ভালো করে পড়ো, অথেন্টিক কোনো একটা বই নাও, সেটাকে ভালো করে পড়ো, মানে একটা বই বারবার পড়ো, অনেকগুলো বইকে একবার একবার করে পড়লে কিন্তু আখেরে ক্ষতি তোমারই হবে। প্রচুর বই কিনে নিলাম তারপরে পড়লাম না, এরকমটা যেন না হয়। একটা বই কেন সেটাকে ভালো করে কভার করো, তারপরে যদি সময় পাও আবার একটা নতুন অথারের বই কেনো, সেটা সমস্ত ক্ষেত্রে। আর একটা জিনিস খুব ডেপথ থেকে পড়বে, আগের ক্লাসেও আমি তোমাদেরকে বলেছি খুব ডিটেলসে না পড়লে কিন্তু টেট কোয়ালিফাই করা এখনকার দিনে পসিবল নয়। যেভাবে পরীক্ষার ট্রেন্ড, মানে দু হাজার তেইশের ট্রেন্ড থেকে আমি তোমাদেরকে বলছি, খুব ডেপথে গিয়ে পড়তে হবে, তার সঙ্গে বেসিক নলেজ। আমি তোমাদেরকে বলবো কোনো কোচিং নেওয়ার দরকার নেই, যদি তোমার ম্যাথে দুর্বলতা থাকে অবশ্যই যে কোনো ইউটিউব চ্যানেল ফলো করতে পারো বা কোচিং অবশ্যই নিতে পারো, কিন্তু আমি বলবো সেলফ স্টাডি কিন্তু সব থেকে বেস্ট একটা পলিসি, ঠিক আছে? সেলফ স্টাডি করার জন্য অনেক সময় পাওয়া যাবে। এবার অনেকের কি হয় করতে পারে না, তবে খুব বেশি নোটস ডিপেন্ডেন্ট হয়েছে, মানে যে কোনো একটা কোচিং থেকে নোট দেবে সেই নোটটাই পড়ে নিলাম। বইগুলো কিন্তু খুব ভালো করে পড়ো। আবারও বলছি, বেসিক নলেজ এবং ডেপথ না থাকলে কিন্তু টেট কোয়ালিফাই করা কোনোভাবেই সম্ভব নয়, এতটা ইজি কিন্তু আর টেট পরীক্ষা নেই। এটুকুই বলার আজকের মতো। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্রত্যেকেই বলবো অবশ্যই লাইক করবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। আমি চেষ্টা করি প্রতি মুহূর্তে তোমাদের পাশে থাকার, যতটা তোমাদেরকে হেল্প করা যায় আমি আমার সাধ্য মতো তোমাদেরকে কিন্তু চেষ্টা করি, ভবিষ্যতেও কিন্তু তোমাদের ততটাই আমি চেষ্টা করবো। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। আর আজকের মতো এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। প্রচণ্ড গরম পড়েছে, প্রত্যেকে জল খেও, যত বেশি করে সম্ভব শরবত খেও, এবং তার সঙ্গে কিন্তু পড়াশোনাটাকেও মেনটেন করে যেও নিজের কাজের সঙ্গে সঙ্গে। Thanks for watching.